হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাচ্ছি কড়াই বিরিয়ানি। তার জন্য দেখো নিয়ে নিয়েছি চাল। চালটাকে ভালো করে ধুয়ে 2 থেকে 3 ঘন্টা মতন কিন্তু আমরা ভিজিয়ে রাখবো। এবার দেখো আমি নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে ভালো করে খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে দেখো ফোক দিয়ে না ভালো করে গেঁথে দেবো। এতে কি হবে, আলুগুলো যেরকম সুন্দর সেদ্ধ হবে, এছাড়া আলুগুলোর মধ্যে কিন্তু খুব ভালো করে কিন্তু মশলাগুলোও ঢুকবে। সবকটা আলুকেই সেম প্রসেসে কিন্তু এরকমভাবে গেঁথে নিতে হবে। এবার একটা বাটিতে একটু জল নিয়ে নেবো। জল নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেওড়া জল আর দিয়ে দিচ্ছি গোলাপ জল। এটা দুটোই এক ছিপি মতন দিয়েছি। এরপর আমি দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আমি এখানে 2 চামচের মতন নুন দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো আর এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। মশলা দুটো দেওয়ার পর আমি এবার এগুলোকে মিক্স করব। তার আগে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা আর এর মধ্যে দিচ্ছি আদা রসুনের পেস্ট। একদম অল্প পরিমাণে নিয়েছি, নিয়ে ভালো করে কিন্তু এগুলোকে গুলে নেবো। ভালো মতো করে গোলা হয়ে গেছে। এবার প্রেশার কুকারে আলুগুলোকে কিন্তু সেদ্ধ করে নেবো। আলুগুলোকে দেখো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারেতে। এবার যে আমরা জলটা বানালাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে কিন্তু আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালোভাবে কিন্তু সেদ্ধ করব। এতে কি হবে, আলুর মধ্যে যেরকম মশলা ঢুকবে, আলুটা খুব ভালো কিন্তু সেদ্ধ হবে। এবার চলো ততক্ষণ বাকি কাজটা করে নিই। বেশি করে একটু তেল নিয়ে নিয়েছি। তেল নিয়ে আমি এটাকে বেরেস্তা বানাবো। তেলটা হালকা গরম হয়ে গেছে, তার মধ্যে একটু পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা কিন্তু ভালো করে বেরেস্তা করতে হবে। লো ফ্লেমে এটাকে কিন্তু করতে হবে। বেরেস্তা হাই ফ্লেমে কিন্তু একদম করবে না, পেঁয়াজগুলো পুড়ে যাবে, তখন কিন্তু ঠিকঠাক ক্রিস্পি হবে না। এই দেখো অনেকক্ষণ ধরে ভেজে ভেজে দেখো পেঁয়াজটা পুরো বেরেস্তা হয়ে গেছে, কি সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে সবথেকে ভালো ক্রিস্পিনেসটা বোঝা যাবে। ভালো করে দেখো সমস্ত তেল থেকে যতটা মানে বেরেস্তা আছে সবটা কিন্তু তুলে নেবো, কারণ এই লেফট ওভার তেলের মধ্যে আমরা কিন্তু বাকি রান্নাটা করব। আর দেখো ভালো করে কিন্তু ছড়িয়ে দেবে, এতে কিন্তু সগি হবে না। এখানে দেখো চিকেনের মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো একটুখানি নুন। দিয়ে ভালো করে কিন্তু চিকেনগুলোকে হাতে করে একদম মাখিয়ে নেব, যাতে চিকেনের গায়ে ভালো করে মশলাটা লেগে যায়। এবার ওই তেলেতে চিকেনগুলোকে হালকা একটু ফ্রাই করে নেবো। এতে কি হবে, চিকেনগুলো না ভেঙে যাওয়ার চান্সটা খুব কম থাকে, আর খুব ভালো কিন্তু চিকেনগুলো একসাথে মানে একদম ভেঙে ভেঙে যায় না, আর টেস্টটাও খুব ভালোই লাগে। এইরকমভাবে কিন্তু চিকেনগুলোকে হালকা করে একটু ফ্রাই করে নিতে হবে। চিকেনগুলো ফ্রাই হয়ে গেলে একে একে কিন্তু আমরা এগুলোকে তুলে নেব। আর যে এক্সট্রা তেলটা আছে সেটাকে কিন্তু রাখবো, তাতে আমরা বাকি রান্নাটা করব। এখানে গ্রেট করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে দেখো খুন্তি দিয়ে কিন্তু মিক্স করে নেবো। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। বেশ খানিকটা কিন্তু এখানে আদা রসুনের পেস্ট দেওয়া হয়েছে। দিয়ে সমস্তটাকে ভালো করে মিক্স করে আমরা এটাকে কষিয়ে নেব। ভালো মতো করে দেখো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো।
সব মশলাগুলো দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সমস্তটাকে ভালো করে মিক্স করব। মিক্স করে ভালো করে কিন্তু কষাবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা না চলে যায়। জানো তো কড়াই বিরিয়ানি নর্মাল বিরিয়ানির থেকে কিন্তু বেশি টেস্টি হয়, কারণ এতে না কোয়ান্টিটিটা একটু কম হয় আর তুমি না সব কিছুর আন্দাজটা খুব পারফেক্টলি বুঝতে পারবে। এবার দেখো একটু স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে ভালো করে কিন্তু আবার মিক্স করে দিয়েছি। এবার দেখো মশলাটা রেডি হয়ে গেছে। তো ভাজা আমার চিকেনগুলো যেগুলো ছিল সেগুলো আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে দেখো মিক্স করে নেবো। খুন্তি দিয়ে দেখো এরকম ভালো করে গ্রেভিটা একদম সমস্ত চিকেনের মধ্যে কিন্তু মাখিয়ে নিতে হবে, ঠিক এইরকমভাবে। এবার ঢাকা বন্ধ করে একটু রান্না হোক, ততক্ষণে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবার তুলে নিয়েছি আলুগুলোকে। চিকেন থেকে দেখো একটু জল ছেড়েছে, আর প্রেশার কুকারের মধ্যে যে এক্সট্রা আলুর যে জলটা ছিল সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার ঢাকা বন্ধ করে আমি আবার রান্না হতে দেবো। কিছুক্ষণ পর দেখবে অনেকটা জল আছে, তখন কিন্তু আমরা আলুটাকে দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে কিন্তু আলুগুলোকে ডুবিয়ে দেবো, যাতে মশলার মধ্যে যেন ভালো করে একদম ঢুকে যায়। আর এইরকমভাবে ডুবিয়ে দিলে কি হবে, চিকেনের যে টেস্টটা আছে সেটাও কিন্তু আলুর মধ্যে পারফেক্টলি আসবে। এবার চলো ভাতটা করবো, তার জন্য দিচ্ছি গোটা গরম মশলা আর একটু সাদা তেল। এবার জলটা দেখো গরম হয়ে গেছে হালকা, তারপরে কিন্তু আমি চালটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু ভাতটাকে রান্না করতে হবে। ভাতটা একদম খুব একদম নরম করে ফেলবে না, যখন দেখবে হালকা একটু মানে শক্ত শক্ত আছে, মোটামুটি তোমার 70 to 80% cook হয়ে গেছে, তখন কিন্তু আমরা ভাতটাকে নাবিয়ে নেবো। আর প্রেশার কুকারে করছি, এতে কি হবে, জলটা ঝরাতে খুব সুবিধা হয়। এবার একটা জায়গায় দেখো একটু গরম জল নিয়ে নেবো, হালকা গরম জল। তো আমি এখানে মিল্ক পাউডার ইউজ করছি, আর তার দিচ্ছি একটু কেশর। দিয়ে সমস্তটা কিন্তু ভালো করে মিক্স করে একটা সাইডে রেখে দেবো কেশরের রঙটা ছাড়ার জন্য। তোমরা চাইলে নর্মাল দুধও কিন্তু ইউজ করতে পারো। এবার দেখো ঢাকা খুলে দেখবে একদম মশলাটা একদম শুকিয়ে শুকিয়ে গেছে আর ঝোলটা খুব বেশি নেই। তখন আমরা দিয়ে দেবো Biryani মশলা। আমি এখানে রেডিমেড Biryani মশলা কিন্তু ইউজ করছি। এবার আমরা এর মধ্যে একটু দই দিয়ে দিচ্ছি হালকা। দইটা দিয়ে দেখো ঢাকাটা আমরা একটু বন্ধ করে রেখে দেবো। তার মধ্যে দেখো ভাতটা হয়ে গেছে, এর মধ্যে একটু নুন আর চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নিচ্ছি। এতে কি হবে, স্বাদটা কিন্তু খুব ভালো হবে। কড়াই বিরিয়ানি আগেই বললাম একদম অল্প পরিমাণে হয়, তো এর আন্দাজটা খুব ভালো থাকে। এবার উপর থেকে হালকা একটু বেরেস্তা ছড়িয়ে দেবো চিকেনের উপরে। তারপর আমরা একে একে ভাতটা লেয়ারিং করব। প্রথমে দেখো অল্প করে একটু ভাত দিয়ে দিচ্ছি, এর মধ্যে ভাত দিয়ে কিন্তু এটাকে পুরো ঢেকে দেবো। হাতে করে না চারদিকটা একটু স্প্রেড করে দিতে হবে। এবার উপর থেকে ছড়িয়ে দেবো বেরেস্তা আর দিয়ে দেবো Biryani মশলা। এই দেখো চারিদিকটা ভালো করে একদম Biryani মশলা ছড়িয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা। আর আমরা যে দুধটা বানিয়েছিলাম না, দুধ আর কেশরের মিক্সটা, সেটা কিন্তু এর মধ্যে একে একে একটু দিয়ে দেবো। দেখো চারিদিকে কিন্তু ভালো করে দিতে হবে যাতে একদম রাইসটা ইয়েলো ইয়েলো হয়ে যায় আর খুব সুন্দর কিন্তু কেশরের জন্য গন্ধ ছাড়ে।
আর কম করে করলে দেখবে যে কোনো রান্নাই খুব সুন্দর হয়। আর নিজের একার খাওয়ার জন্য কিংবা দু চারজন থাকলে তখন এইরকম কড়াই বিরিয়ানি বানানোর আইডিয়াটা কিন্তু একেবারেই পারফেক্ট। এবার দেখো সেমভাবে কিন্তু আমি একই রকম এইরকম লেয়ারিং করে দেবো, বেরেস্তা, তারপর Biryani মশলা, আর তাতে একটুখানি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এইরকমভাবে এই যে দুধের মিক্সটা। চারিদিকে দেখো ভালো করে দিয়ে দিয়েছি। এবার একটুখানি করে গর্ত করতে হবে, কারণ গোলাপ জল, কেওড়া জল আর আতর দিতে হবে। তার জন্য দেখো এরকম চামচে করে একদম নিচ অবধি একটা গর্ত তৈরি করতে হবে। একটা না অনেকগুলো গর্ত এখানে কিন্তু করা হয়েছে। তো এবার সব জায়গায় অল্প অল্প করে কেওড়া জল দেখো আমি দিয়ে দিচ্ছি। এবার কেওড়া জল দেওয়ার পর আমি গোলাপ জলটাকেও কিন্তু অল্প অল্প করে দিয়ে দেবো। কোয়ান্টিটি বুঝে কিন্তু গোলাপ জল, কেওড়া জল দেবে, খুব বেশি কিন্তু দেবে না, নয়তো খেতে ভালো লাগবে না। এবার চারিদিক দিয়ে দেখো ঘিটাকে ছড়িয়ে দিচ্ছি। আমি আতরের ভিডিওটা করিনি, তো সেটা মিস করে গেছি, তোমরা আতরটাও দিও 3 থেকে 4 ফোঁটা মতন। এবার উপর থেকে আবার ঘি ছড়িয়ে দিয়েছি। এবার ঢাকাটা একদম পুরো টাইটভাবে যেন বন্ধ হয় সেরকম কোনো একটা ঢাকা দেবে, তারপর কিছুক্ষণ ধরে দম দিতে হবে। দেন ঢাকা খুললেই Biryani কিন্তু একেবারেই ready. Enjoy your kadai biryani. এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।